চালাক মিয়া দুস্ত নৌজোয়ান বাদ খাও বাতে তো খাও আর কি আর বীর মানে মোবাইল টি নারী দেখো ছবি দেখো আর চুলের প্যাকম ঘুরাও হ্যাঁ ঘুরাও সমস্যা নাই আব্বা দেখবা তোমার চাইতেও বড় শক্তি ধর এই পৃথিবী থেকে হারাই গেছে তোমার চাইতেও বড় ক্ষমতা ধর এই পৃথিবী থেকে হারাই গেছে তুমি কেডা এ দেখতে দেখতে নাই দেখতে দেখতে চৌবন এই শক্তি সামর্থ্য এক বড় বুজুর্গ বলছে যুবক তুমি মনে রেখো তুমি দুই দুর্বলতার মাঝখানে আছো তোমার শিশুকাল দুর্বল তোমার বৃদ্ধকাল দুর্বল দুই দুর্বলতার মাঝখানে অল্প কিছু সময় তুমি শক্তি নিয়ে আস সে শক্তির সময়টাই হচ্ছে যৌবন কাল যদি কিছু করতে হয় শক্তির টাইমেই কর নিজেকে গড়লে শক্তি থাকতেই গড় নিজের আখেরাত সাজাইলে শক্তি থাকতেই সাজাও হয় তুমি পিছনের দিকে শিশুকালে আর যাইতে পারবা না আর বৃদ্ধকালে পৌঁছে গেলে দুর্বল হয়ে যাবে তখনও আর পার অথবা কবরে চলে যাবে এই জন্য সতেরো বছরের আঠারো বছরের বিশ বছরের ছেলে তোমাদেরকে বলি বাফ এত অল্প বয়সে যদি আল্লাহ পাকের এত বড় নাফুরমান হও মাত্র আঠারো বছর বয়সেও যদি তুমি এইভাবে না চিনো বিশ বছর বয়সে যদি তুমি একটা সেজদা দিতে মন না চায় আরে জানোয়ার তুই ষাট বছর পর্যন্ত যাইতে যাইতে তোর অবস্থা কি হবে বেঈমান এই বেঈমান তোর হালাত কি হবে তুই বছর বয়স না হইতে আল্লাহ দু বিশ বছর না আইতে যদি তুই এত নারী দেখে ফেলো এত উলঙ্গ ছবি দেখো জানো বাকি জীবন তাহলে কি দেখবা হাই বলো বাকি হায়াত কি যা দেখার তো সব দেখে এত উলঙ্গ ছবি দেখে ফেললাম এত অল্প বয়সে চরিত্র এভাবে নষ্ট করে ফেললাম যে নারী ছাড়া ছবি ছাড়া জেনার দৃশ্য ছাড়া বন্ধুদের অসৎ আড্ডা ছাড়া ওই দেখেন ওই অপদার্থের দিকে দেখেন ওই দেখেন ওই অপদার্থ কি করে এই জন্য বললাম ভাই ভাবতে শেখো বাবা বাকি হায়াত কি করবে বাকি হায়াত কেমনে চলবে তাই এত কম বয়সে যদি কেউ এত চরিত্রহীন হয় তার সামনের হালাতটা কি বলে চল্লিশ বছর পুষতে পুষতে তার অবস্থা কি হবে ষাট বছর যে কোনো দিন খোদার এক বছরে নামাজ পড়ে নাই পরে আর আল্লাহ মনে করায় বুঝো নাই ভাইয়া এক বছর যারে আল্লাহ ভুলাই গেল তো তোমার আর মনে করাই কে আছে তোমার এর পরে আর যে সময় তোমার মাথার উপরে বাবা দাদা তাদের ছায়া আছে তখনই যেহেতু তুমি আল্লাহ ভুলে গেছো তো যখন তোমার বাপ মরে যাবে দাদা মরে যাবে মা মরে যাবে তখন তোমার আল্লাহর কথা মনে করায় তোমার আখেরাত মনে ছোটবেলায় আমার মনে আছে আমার ছোট্টবেলা থেকে আমার মা সারাটা জীবন মাম করে নামাজের কথা জিগাইছে আমি প্রায়ই বলি এখন আমার মার বয়স্কের সত্যুর হবে আমার আম্মার কিচ্ছু মনে নাই কিছু বলতে পারে না অসুস্থ একটা ট্যাবলেট দিলে আধা ঘন্টায় না বোঝে না কি তা এটা খান না খান পানি মুখে দিলে করে ধরে রাখে মা এটা বোঝে না যে এটা খাওয়া দরকার মানে এই কথাটাই বুঝে তারি না আপনি এখন এমন হয়ে গেছে সেই মা আমার এখনো আমরা কথা বলি আমি বলে জিগা আমারে তো জিগা হুত কস মা আমার এখনো আমার মা আমার লোকে চাই টাকা পয়সা লোয়ার জামেলা করি আমার চুয়াল্লিশ বছর বয়স চুয়াল্লিশ বছর বয়স আমি মায়ের শিখ নজর নেগ্রান আলহামদুল্লা তোমার আঠারো বছর বয়সেই তোমার আব্বায়ও তোমারে বলে না মাও বলে না সমাজের কেউ ডাকে না তোমার পতন তোমার ধ্বংস তোমার বরবাদি তুমি নারী দেখতে দেখতে ধ্বংস হয়ে যাইতেছো ছবি দেখতে দেখতে বেইমান কাফেরদের মতো সাজতে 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 চুল পান শাক পোশাক লেবাস চলা ফেরা উঠা বসাতে কাফের মুশ্রিকদের মতো হতে হতে ধীরে ধীরে একটা সুন্দর ছেলে একটা সুন্দর जवान মুসলমানের একটা তাগড়া ছেলে চোখের সামনে কি মেয়ে দেখতে কষ্ট এই সমাজ টাকায় টাকায় দেখতেছে ও জিন চাচা চিন্তা করে দেখেন তো বিষয়টা কি ভাইয়া একটা ছেলে বলো বাফ কেউ তোমারে কেউ তোমারে ডাকে না কেউ তোমারে ফেরায় না কেউ তোমার এই অব্যাহত গুণা অস্থিরতা বেহায় থেকে কেউ টানিয়া ধরতেছে না ফেরাইতে চাচ্ছে না মনে হয় যেন চোখের সামনে জাহান নামের আগুনের দিকে যাচ্ছে আগুনের দিকে সবাই যেন দেখতেছে ঠিক আছে আগাম আল্লাহ তালা বলেন আল্লাহ বড়ই ক্ষমতাবান প্রতিশোধ গ্রহণকারী জুন্তি কাম শব্দের অর্থ হল প্রতিশোধ গ্রহণকারী আল্লাহ বলছেন আমি প্রতিশোধ নেব এই শব্দ ডাইরেক্ট বুঝছি আমি প্রতিশোধ নেব আমার একটা একটা লোকমা ভাতের হিসাব নেব আমার এক ঢোক পানির হিসাব আমি নেব আমার প্রতিটা নিঃশ্বাসের হিসাব সুম্মা আমার প্রতিটা নিয়ামতের হিসাব এজন্য প্রিয় বন্ধু আমার বাপ আমার দয়া করে আল্লাহর বাস্তে বাবাদেরকে বলি যুবক ছেলে তোমাদেরকে বলি আমাকেও বলি আমরা সবাই মিলে আল্লাহর দিকে ফেরা দরকার কার দিকে একটা ছেলে হইল মাইন ভাইয়া নষ্ট করে দিই এই ভাই প্রিয় কিশোর মনে রাখো নিজের ভালো কুত্তাও বোঝে একটা কুকুরে যদি কেউ লাঠি আলগি দেয় এই কুত্তাটাও এটা বোঝে যে এটা দিয়ে আমারা যদি বাড়ি দেয় আমার ক্ষতি হবে এই জন্য কত্তায় ধরবে ঠিক না তাহলে নিজের কমপক্ষে নিজের ভালো নিজের সেফ এটা কুত্তাও বোঝে এটা জানোয়ারও বোঝে তো তুমি বোঝো না ভাইয়া তুমি এরদুরও বোঝো না তোমার এই রাত দিন নারী দেখা ছবি দেখা উলঙ্গ দৃশ্য দেখা তোমার এই নামের আগুনে পোড়াবে এ এরদুরও বুঝবে না তোমার এই লাগাতার নামাজ না পড়াই জীবন যে তোমার শেষ পর্যন্ত জাহান্নামি নিবে না হায় দূরও হায় নিজের ভালোটাই তো কম্পকে না কেমনে বললে বুঝবা আমি তো আমার সবটুকু চেষ্টা করি আমার জিন্দিগির ফিকির এটা ভীষণ কিশোর যুবক ছেলে বদলাবে ওরা দিনদার হবে ওরা সেজদা দিবে আল্লাহকে এক যুবক যখন সেজদা দেয় তাল্লা তালার আর্শ নড়ে উঠে আল্লাহ তালা আর থেকে বলে যুব আমার সেজদা দিলি যা আমি ওয়াদা দিলাম তোরে এই আরশের নিচে ছায়া দেব তুই আসবি যুবক হাসর ময়দানে আমি তোরে আরশের নিচে ছায়া দেব সাবুন নাশা আফি ইবাদাতি আল্লাহ নবীজি বলেন যে যুবক তার যৌবন কালটা আল্লাহর ইবাদতে বেড়ে উঠছে আল্লাহ রসুর সাল আলীহাসম বলেন আল্লাহ তালা তাকে আল্লাহ নিজের ছায়া যুবকের বড়ি সমস্ত নৌজয়ানের সেজদা বলো এই জন্য তোমরা হিম্মত রাগ হইও না বাফ আমি বললাম আমি ফেরাইতে চাই এই জন্য আমি একটু শক্ত নাহলে আমি তো আর এনে এমন না যে এই কারণে সেটা কতক্ষণ দমকাই ফেললাম এ ঝগড়ার জন্য না আমার এই মাকসাদই হলো তুমি কেন সেজিদা করবা না নামাজ কেন পড়তাম কমপক্ষে এটা তো বোঝা উচিত যে আমি আল্লাহর সাথে আমার রাগ কিসের এটা তো কোন যুক্তিতে ভাই একারে সামান্য বিবেক যদি থাকে আল্লাহর সাথে রাগ করবো কেন তিনি আমার সব কিছু দিছেন ঠিক না আল্লাহ আমার সমস্ত প্রয়োজন পূরণ করতেছেন যে আমার সব দিল এবং আমি ডাকলো দেয় না ডাকলো দেয় এমন মালিক আমি পাবো কোথায় মা গার রাখা বিরবিকালকারি আল্লাহ বলে বান্দা বলো না এমন মেহেরবান মাওলা আমার মতো দয়ালু রব থেকে কে তোমারে ধোকা দিল এমন মালিক কই পাবা বানমা এমন মনি কই পাই কই পাই হাদিস আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আহা আল্লাহ তাআলা বলছে বন্ধু আমার কোন বান্দা যদি 90 বছর পরে হয় জীবনের সব গুনাহ ছেড়ে দিয়ে আর করবে না ওয়াদা দিয়ে 90 বছর বয়সেও যদি রাতের অন্ধকারে কোনো দিন চোখের পানি ফেলে এক ফোঁটা চোখের পানি ফেলে গুনা ছেড়ে দিয়ে আর করবে না ওয়াদা দিয়ে আমার কাছে যদি মাফ চায় দোস্ত আমি ওয়াদা দিলাম কসম বন্ধু আমি এমন নব্বই বছরের বুড়া তার গুণাও সব মাফ করে এই দেখতে দেখতে আমার ওই ছেলেরা যারা আমার ওয়াজ রেকর্ডিং করে এই ছেলেগুলো অনেকগুলো আছে যেগুলো নিয়মিত আমার সাথে থাকে চলে আরি সব জায়গায় যো বলতেছে যে এখন যে আমরা তো আর আপনার সাথে হজে চলে যাব আমি দেখা হবে না আমরা একটু সময় আমার এটা খুব মনে যদি আর দেখা না যদি আর কোনো দিন বলার সুযোগ না হয় আল্লাহ আমাদেরকে মাফ করে দেন চলেন এই জন্য যুবক ছেলেরা বলো ইনশাল্লাহ হিম্মত কর যে নামাজ পড়বো না ভাই ইনশাল্লাহ ছেলেরা বলো ছেলেরা তুমরা বলো বলো ইনশাল্লাহ আগামী দিনে সেজদাওয়ালা যুবক লাগবে বিশ্বাস কলিয়া ইবাদি আল্লাহ দিন আস্রাফু আলা আনফুসি হিং লাতকনা তুমি রহমতিল্লা রব্বুল আল বলেন বন্ধু বলেন ও আমার বন্ধু আপনি বলে দেন হে আমার বান্দা আল্লাহ বলতেছেন আমার বান্দা শুনো না তোমরা যারা এই পরিমাণ গুনা করেছো যে নিজের জীবনটাকেই জুলুম করে শেষ করে ফেলেছ জীবনে বলতে কোনো নেকি নাই ডানে বামে কোনো নেকি নাই গুনায় গুনায় ভরা জীবন তোমাদের পুরা ডুবে গেছে আল্লাহ বলেন বান্দা গুনার সমুদ্রেও যদি হাবুডুবু খাও সেখান থেকেও যদি কোনো দিন আমি আল্লাহকে মনে পড়ে তাইলে যদি গুনা ছেড়ে দিয়ে আর কোরবানা ওয়াদা দিয়ে আমি আল্লাহর দিকে এক কদম ফিরে আসো বান্দা আর যদি বলো মাওলা জীবনভর আমি আপনাকে নারাজ করেছি আর করবো না মাওলা আপনার না ফরমানি করব না মাওলা আমি তওবা করলাম মাওলা গুনা ছেড়ে দিলাম আল্লাহ বলেন লা তাকনাতু রাহমাতিল্লাহ আমার গুনাহগার না ফরমান বান্দা আমি আল্লাহর রহমত থেকে निराश হইও না বান্দা মায়ু না আল্লাহ বলে বুজুর্গানি দিন শেরের মধ্যে বলছে এটা হে আল্লাহর বান্দা জীবনের সব গুণাগুলো নিয়েও তুমি নিরাশ হইও না मायूस ना हो मायूस मन निराश मायूस ना हो अहले जमीन है जमीन आला निराश हो ना अपनी खताऊ से गुनाहिर करो ने चौके पानी फैलो बंदा डाको तुम्हारा अल्लाह के तकदीर बदल जाती है मधुतर की दुआ से कोम असहाय बंदा जदि চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া শুরু করে তো আল্লাহ তার আজাবের সিদ্ধান্ত বদলে দেয় আল্লাহ আমাকে মাফ করে দেয় চলো ভাইয়া আমরা বলার চেষ্টা করছি মালিকের কাছে তো আমরা এটা বলতে পারবো যে আল্লাহ আমরা বলার চেষ্টা করছি আপনার বান্দাদের কাছে আমি যখন খুব পড়তেছি আমি একজন ছেলেকে দেখলাম যে ওই যে বাদ্য বাঁচতেছে কোনো একটা কোন জায়গার মধ্যে বাদ্য বাস সে বাদ্যের তালাতালে ঢুলতেছে নিজের শরীর নাচায় নাড়াইস এখানে বসে দেখছি আমি ইচ্ছা করলে তোমারে দাঁড় করাইতে পারতাম

যে ভয়ানক বিষয় হয়তো তোমার এমন অবস্থা যে তুমি যত নাফরমানি করো হতে পারে শুক্রবারে তো নামাজ পড় এই কথা মনে করিয়া যে তুমি মুসলমান হতে পারে তো তুমি কারো জানাজা পড়ো এই কথা মনে করে যে তুমি তো মুসলমান কিন্তু যদি আমার অজান্তে আমার ইমান না থাকে আমি বুঝলামে না বা জানলামে না হাসরের ময়দানে গিয়ে দেখলাম যে নামাজগুলো পড়ি নাই সেগুলোও নাই যে দুই এক অর্থ পড়ছি সেটাও নাই কারণ ইমান বিহীন কোন ইবাদত কবুল হয় না স্পষ্ট কথা এটা কোরআন কমান আরাদ আল আখিরাতা ও সাআলাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন আল্লাহ বলেন যে চায় চায় মানে জান্নাত আখেরাত আখেরাতের মুক্তি চায় এবং জান্নাতের জন্য আখেরাতের জন্য কঠোর পরিশ্রম করে মানে আমলের মেহনত করে অহুয়া মক এই অবস্থায় যে সে মৌ এই এইটা বলে নিস ইমান অবস্থায় যদি আখেরাতের আশায় কেউ সর্বোচ্চ মেহনত করে আল্লাহ তালা বলেন তাহলে তার সমস্ত চেষ্টা কৃতজ্ঞতার উপযুক্ত অর্থাৎ প্রতিদান পাওয়ার উপযুক্ত তাহলে শর্ত হলো অহুয়া সেই ইমানদার হইতে হবে ইমান জরুরি কোরআনুল করিম আল্লাহ বলছি আমান কুতিবা আলাইকুম সিয়া কে মোমেন তোমাদের উপরে রোজা ফরজ করা তার মানে নাফরমানের উপরে বেঈমানের উপরে ইমান এভাবে সমস্ত আমলের ক্ষেত্রে আল্লাহ আলা ইমানকে শক্ত করেছে মানে আমিলা সল ইভিন দেখারিন আউংসা অহু আ ম আল্লাহ বলেন পুরুষ কিংবা নারী ইমান অবস্থায় যেই ন্যা এক আমল করবেন আমি আল্লাহ তা আলাহ তাকে ফালা নুহাইয়ান্নাহু হায়াতেন তৈজ্ঞে দুনিয়াতেই আরামের পবিত্র জীবন দান ওলা না জিজিয়ানহু আজ রহুম ই আহসান মা কানুম ইয়া এবং তার সমস্ত আমলের বিনিময়ে আখেরাতে সর্বোত্তম বিনিময় জান্নাত দাম শর্ত হইল অহু আম কি হইতে হবে মান ইমান জরুর মেহনতে ইমানের মজা করা হয় বেশি ইমানের কথা সাথীরা বেশি আলোচনা আল্লাহর বান্দাদের কাছে ঘুরে ঘুরে ইমান শেখা অনেক এটা বুঝে না কি করে মসজিদে মসজিদে ঘুরে ঘুরে হ্যাঁ আপনি দেখতে পারেন না মসজিদে ঘুরে ঘুরে কি করে মসজিদে ঘুরে ঘুরে বন খায়

হাজা জিয়ার আতুন আর অর্থ হলো কারিবুল গুরু আমরা বা হওয়ার কাছাকাছি মানে কিশোর কিশোর টিনএজ ইংরেজিতে টিন এজ মানে ইংরেজি অক্ষরের মধ্যে যেগুলার মধ্যে টিন এটা আছে এই টেনের পরে ইলিভেন ইলিভেনের পরে কি এরপরে এই থার্টিন ফরটিন ফিফটিন সিক্সটিন সেভেন্টিন এইটিন নাইনটিন এই যে টিন এর এইটিন এস কিশোর তো তিনি বলেন আমরা কিশোর ছিলাম তো এই সময় আমরা কয়েকজন কিশোর যুবক কিশোর বয়সী ছেলে ওই সাহাবি বলতেছেন আমরা নবীজি সাল্লাহ সাল্লামের কাছে কিছুদিন থাকলাম নবীজির কাছে থেকে কি করলাম এই ছোট বয়সে কিশোর বয়সে তো তিনি বলেন আমরা এই কিশোর বয়সে নবীজির কাছে থেকে অবস্থান করে ইমান শিখলাম ফতে আলমাল এজন্য দোস্ত ইমান শিখতে হয় মুসলমান হইতে হয় হইতা শুধুমাত্র এই বাক্যটা মুখস্থ জানলে যথেষ্ট না এটা তো একটা বাক্য কালেমা ইমানের এটা দরকার এটা বাধ্যতামূলক কিন্তু শুধু এই বাক্যটা জানা বলা এটা মুখস্থ থাকা এটাই যথেষ্ট নয় নবীজি সাল্লাহ আলীহি বলছেন একেবারে সব হাদিসের কিতাব আছে আল ইমান ও বিদ ইমানের সত্তরটার চাইতে বেশি ডালপালা রয়েছে শাখা প্রশাখা মোবাইল নামান নামান মোবাইল নামান আসেন আবার নিয়ে বলছি না আমি বলো না লাগলে চলে যান তো

আফদালুহা কৌলু লা ইলাহা ইল লা ব এই শাখার মধ্যে সবচেয়ে বড় ডাল সবচেয়ে বড় শাখা প্রধান শাখা যা আমরা লিখছেন কেন্দ্রীয় অনুষ্ঠিত মনে করেন কেন্দ্রীয় শাখা মানে প্রধান শাখা মেন ডাল লা ইলাহা লাহা এই বাক্য বলা তাহলে তো সাতাত্তরটা শাখার একটা প্রধান শাখা হলো কি এ কালেমাঠ বাকি সিয়াত্তরটা বলো ভাইয়া ছেলেরা বলো বাবা তুমিও বুঝো আমিও বুঝি যে তুমিও মরে যাবে আমিও মরে যাবো এটা সহজ কথা দোস্ত তোমারও শেষ আছে আমারও শেষ আছে হাসলেও মরে যাবা কাঁদলেও মরে যাবে এটা সবাই আমরা বুঝি আমরা যে আল্লাহ তালার কাছে ফিরবো এই ব্যাপারে সবাই আমরা বুঝি তো কাজে আমরা যেহেতু এই সাইড প্রত্যেকেই বুঝতে চেষ্টা করি আমার একটা নিজস্ব দুনিয়ার চিন্তা চেতনা আছে আমি পড়ালেখা করব চাকরি করব ব্যবসা করব বিদেশ যাব যেটাই হোক একভাবে না একভাবে আমরা নিজেকে নিজে নিয়ে ভাবি কেমনে আমার দুনিয়া চালানো যায় কেমনে আমার জীবন গড়া যায় তাহলে একজন বিবেক হিসাবে বুদ্ধিমান হিসাবে যেহেতু দুনিয়া আমারই অংশ তো আখেরাত তো আমারই অংশ তো উচিত দুইটা একসাথ করে দুইটা একসাথ করলেই তো তো একটা সহজ কথা সহজ কথা